গল্পের রূপান্তর বলে একটা কথা আছে, জানো? আমাদের দেশের গল্পগুলোর মধ্যে ওই যে একটা ইঁদুর ছানা চিলের মুখ থেকে পড়ে গিয়েছিল, এক সন্ন্যাসী তাকে বাঁচিয়ে তুলেছিলেন, জানো গল্পটা? সন্ন্যাসী হিমালয়ে ছিলেন, সেখানে তিনি ধ্যান করতেন, গুহার মধ্যে বাস করতেন। একদিন তার সামনেই চিলের মুখ থেকে টুপ করে একটা ইঁদুর ছানা পড়ল। অত উপর থেকে পড়ে সে আহত হলো। সন্ন্যাসীর মনে মায়া হলো। তিনি কি করলেন, ইঁদুর ছানাটাকে একটা পাতা খুঁজে নিয়ে পাতার উপর রেখে ঘরে নিয়ে আসলেন, তার আশ্রমে নিয়ে আসলেন। ইঁদুর ছানা এত ছোট, মানুষের চোখে তাকে ভালো করে দেখে সেবা শুশ্রূষায় সমস্যা হচ্ছে দেখে সন্ন্যাসী তার দৈব শক্তি বলে তাকে একটা মেয়েতে রূপান্তরিত করলেন, বালিকা। বালিকা যখন হয়ে গেল তখন তাকে দেখতে পাচ্ছে ঠিকঠাক মতন, কোথায় রক্তপাত হয়েছে, কোথায় ব্যথা লেগেছে, চোট লেগেছে, এগুলা ঠিকঠাক করে তিনি একে লালন পালন করতে লাগলেন। তো একটা পর্যায়ে মেয়েটা তো বড় হলো, তরুণী হলো, এবার তাকে বিয়ে দেওয়া উচিত। সন্ন্যাসী তার জন্য পাত্র খুঁজতে লাগলেন। পাত্র খুঁজতে খুঁজতে প্রথমে তার মনে হলো হিমালয়, হিমালয়ের সাথে তাকে বিয়ে দিব, এত বড় পর্বত মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। হিমালয়ের কথা ভাবতে ভাবতে তার মনে হলো, আচ্ছা সূর্য তো খুব ভালো, সকল গ্রহের অধিপতি সূর্য। তাকে বললেন, তুমি সূর্যকে বিয়ে করবে? মেয়েটা বলল, না, সূর্য বড় বেশি গরম, আমি তার তাপ সহ্য করতে পারবো না। বলে, তাহলে কাকে বিয়ে করবে? বাতাসকে বিয়ে করবে? সে বলছে, বাতাস তো বড় বেশি চঞ্চল, খালি বয়েই যায় বয়েই যায়, আমি স্বামীকে কাছে পাবো না। তো তিনি বাতাসকে বললেন, বাতাস, তোমার চাইতে শক্তিশালী কে আছে যে তোমাকে বাধা দিতে পারে, প্রতিহত করতে পারে? বাতাস বলল, হিমালয়। তো হিমালয়েই তো তারা বাস করে। আবার হিমালয়ের চিন্তাটাই মাথায় আসলো। মেয়েকে বলল, হিমালয়ের সাথে তুমি বিয়ে হবে? সে বলল, না বাবা, হিমালয় বড় বেশি চুপচাপ, এক জায়গায় দাঁড়িয়ে থাকে, নড়ে চড়ে না, এরকম বর আমার পছন্দ না।
তখন হিমালয়কে তিনি জিজ্ঞেস করলেন সন্ন্যাসী যে, হিমালয়, তোমার চাইতে শক্তিশালী কে আছে? তখন হিমালয় বলল, এক ধরনের ইঁদুর আছে আমার পাদদেশে, এরা খুব বিরক্ত করে আমাকে এবং আমার এই পাদদেশের বরফগুলোকে তারা ভেঙে ভেঙে ফেলে, আমাকে ক্ষতিগ্রস্ত করে, তাইলে শক্তিশালী। তখন ওই মেয়েটাকে জিজ্ঞেস করলেন সন্ন্যাসী, এই যে ইঁদুরগুলো আছে হিমালয়ের চাইতে নাকি তারা শক্তিশালী, তোমার কি ইঁদুরদেরকে পছন্দ হয়? এইবার মেয়েটার মুখে হাসি ফুটলো, বললো, হ্যাঁ, ইঁদুরকে আমার বড় পছন্দ, কি সুন্দর দেখতে, কি সুন্দর লেজ, কি সুন্দর চোখ, কি সুন্দর সুন্দর গোঁফ। মানে কি বুঝলে মেয়েটা আসলে কি? মেয়েটা তো আসলে ইঁদুর। সন্ন্যাসী তাকে বরদান করে তার দৈব শক্তিতে নারীতে রূপান্তরিত করেছিলেন। সে ইঁদুরকেই পছন্দ করলো। তখন সন্ন্যাসী বললেন কি, আবার তুই মুশিক হ, আবার তুই ইঁদুর হ। সে ইঁদুরের রূপান্তরিত হয়ে গেল। তখন সে তাড়াতাড়ি ইঁদুরের কাছে ছুটে চলে গেল। এইরকম আরেকটা গল্প আছে।